আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইয়ের আমার। তো আপনাদের কাছে অনেকের কাছে 2 লাখ টাকা আছে, কি করবেন, কোথায় ইনভেস্ট করবেন, এমন কিছু ইনভেস্টের জায়গা আপনার সাথে শেয়ার করবো, তো আপনার চাইলে রিস্ক ফ্রি ভাবে ওখানে ইনভেস্ট করে ঘুমিয়ে থাকতে পারবেন। তো কিভাবে দেখেন, আমি শুধু হিসাবটা দেবো এবং কোথায় কিভাবে ইনভেস্ট করবেন এবং রিটার্ন পাবেন এই হিসাবটা দেবো। এখন ইনভেস্ট করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে করতেও পারেন আবার নাও করতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমি শুধু হিসাবটা দেবো যে এই সকল জায়গায় পয়েন্টগুলো শুধু বলবো যে ইনভেস্ট করতে পারেন চাইলে। যাই হোক, তো এক নাম্বার যে পয়েন্ট আপনার সাথে শেয়ার করবো যে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে বাংলাদেশের রিয়েল এস্টেটের যে মার্কেটটা আছে এখানে কিন্তু দিন দিন ডিমান্ড বাড়তেছে এবং এর ডিমান্ড আমি বলতে পারি এবং আপনারাই জানেন যে কিয়ামতের আগ পর্যন্ত কিন্তু এর ডিমান্ড কখনোই কমবে না। কারণ এই যে জমির যে দাম বর্তমানে কিভাবে বাড়তেছে, 5 বছর আগে যে সকল জমি আপনার ছিল একেবারে দেখা যায় 50,000 টাকা কাটা, সাপোজ উদাহরণ দিলাম, সেম জমি এখন বিক্রি হইতেছে 1.5 থেকে 2 লক্ষ টাকা কাটা। এখন আপনার কাছে পুঁজি আছে 2 লাখ, 3 লাখ, 5 লাখ, আপনি এখন বলতে পারেন যে ভাই আমি এখানে ইনভেস্ট কিভাবে করবো, এখান থেকে তো জমি কেনা সম্ভব না এই টাকা দিয়ে, বা এখান থেকে ইনভেস্ট করা সম্ভব না। দেখেন এখন 2-4 লাখ 5 লাখ টাকা কিভাবে জমিতে ইনভেস্ট করবেন? আমরা খালি শুধু পড়ে থাকি কি যে ভালো পেলেজ লাগবে, পেলেজের জমি লাগবে, এই পেলেজের জমি না কিনলে দাম বাড়বে না। কিন্তু বর্তমানে আমরাই কিন্তু আমাদের মুরব্বী যারা আছে তাদেরকে বলতেছি যে তারা ভুল করছে। কেন ভুল করছে? আজ থেকে 5-7 বছর আগে বা 10 বছর আগে যেই সকল ডোবা বা যেই সকল জমি মানুষ জিগাইতো না, মানে সাইডের জমি, ওই সকল ফালাইনের জমি কিন্তু তারা কিনে নাই কেন? একেবারে কম দামে গেছে। এখন যদি কিনে রাখতো বর্তমানে ডিমান্ড বাড়তো, আমরা জানি, কিন্তু আমরা কিন্তু ইনভেস্ট করি না। এখন কিভাবে করবেন দেখেন যে আমাদের এইখানে আমরা মেইন শহরের মধ্যে কিন্তু এইখানে জমির দাম প্রচুর। তো এইখান থেকে দেখা যায় যে একটু নামা অঞ্চলে, আমি উদাহরণ দিতেছি, আপনাদের প্রতিটা জেলায় বা প্রতিটা গ্রামে আপনাদের বাসা আছে, আপনাদের ওইখানে কিন্তু সেম অবস্থা, শুধু আপনাদের খোঁজ নিতে হবে। দেখেন যে এইখান থেকে 2-4-5 কিলোমিটার দূরে একটু নামার দিকে কিন্তু দেখা যায় জমির দাম বর্তমানেও কাঠা চলতেছে 30-40 হাজার টাকা কাঠা চলতেছে, তাও মেইন রোড, কারেন্ট আছে এবং হাইওয়ে বলতে গেলে যে এত সুন্দর রোড হয়েছে, তারপরও এত কম দাম থাকার কারণ কি? আপনারাও আপনাদের এলাকায় বা আপনাদের জেলায় কিন্তু কম দামে জমি পাওয়া যায়, কিন্তু আপনারা খোঁজ নিন। আপনারা পড়ে আছেন কির খোঁজে যে না ভালো পেলেজে লাগবে এবং আমার শহরের দিকে জমি লাগবে, না, এটা আপনার ভুল ধারণা। টাকা আছে 5 লাখ টাকা, টাকা আছে 2 লাখ টাকা, আপনি 2 লাখ টাকায় কিন্তু 2 কাঠা জমি কিনে রাখেন বা 4 কাঠা, আপনার রেজিস্ট্রি নিয়ে টিয়ে যদি আপনার 2 লাখ টাকায় 1 কাঠা জমিও পান, ওই 1 কাঠা জমি কিনে রাখেন, যে টাকাটা ব্যাংকে ফালাই না রাখে, ঘরে ফালাই না রাখে, আপনি ওই 2 লাখ টাকায় 1 কাঠা জমি কিনে রাখেন। এই 1 কাঠা জমি আপনার দেখা যায় যে 5 বছর পরে আপনার যে 3 গুণ রিটার্ন নিয়ে কিন্তু দাঁড়াই থাকা সম্ভব, দাঁড়াই থাকে। কারণ আপনারা জানেন, এখানে তো আমার বলার কিছু নয় যে বাংলাদেশে যে রিয়েল এস্টেটের মার্কেটটা কি পরিমাণে বাড়তেছে। তো আপনারা চাইলে যে ভাই আমার কাছে 2-3 লাখ টাকা আছে, আপনি একটু আউটসাইডে যান, ওই যে বললাম যে এখনো কিন্তু ভালো পজিশন, রাস্তা আছে, কারেন্ট আছে, তারপর কিন্তু জমির দাম একেবারে কম, কারণ ওই অঞ্চলে কিন্তু মানুষ জমি কিনতে চায় না, সবাই চায় আমি শহর দিয়ে কিনবো। এখন আপনি যদি টাকা তো যেহেতু টাকাটা আপনার ফালাই না ঘরে বা ব্যাংকে, কোনো রিটার্ন পাইতেছেন না, পাবেনও না আশা করি ব্যাংক থেকে। তো আপনারা যদি এই জমির উপরে ইনভেস্ট করে রাখতে পারেন, আশা করি এখান থেকে ভালো একটা রিটার্ন আপনারা 2, 4, 5 বছর পরে বা 10 বছর পরে চাইলে 1 বছর পরও পাইতে পারেন, যদি আপনি সেই রকমের জমি কিনতে পারেন। দেখেন ডোবা কিনেন বা দেখা যায় যে এরকম সাইডের জমি কিনেন, কিনে রাখতে পারেন। যাই হোক, তো ভাই 1 নাম্বার যে পয়েন্টটা শেয়ার করলাম, আপনারা চাইলে যদি মনে করেন যে না টাকাটা এখানে রাখলে আপনার উপকার হবে বা এখান থেকে ভালো পরিমাণে রিটার্ন পাইতে পারেন, তাহলে ইনভেস্ট করবেন, আমি কারোর জোর করবো না। যাই হোক, তো 2 নাম্বার যে সিস্টেমটা আপনার সাথে শেয়ার করবো যেখানে আপনারা ইনভেস্ট করতে পারেন, দেখেন যে ওই যে বলছি যে আপনার শহর গ্রাম যে যেইখানেই থাকেন না কেন, আপনাদের ফ্যামিলি কিন্তু এলাকায় থাকে এবং আপনার সমস্যা নেই যে আপনি শহরে থাকেন, আপনার ভালো প্লেস আছে, সেখানে আপনি চাইলে ইনভেস্টটা করতে পারবেন। কিভাবে দেখেন যে গরুর কথা শোনার পরে অনেকে বলবেন যে ভাই 2 লাখ টাকা সেটা রিস্ক, অনেক রিস্ক, এখানে আমি গরুতে ইনভেস্ট করলে দেখা যায় এখানে মারা যাইতে পারে বা এই কোনো সমস্যা হতে পারে। ভাই আপনি চাইলে গরুতে 2 থেকে 3 ভাবে ইনভেস্ট করতে পারেন, আপনাকে বলবো না যে আপনি একভাবে ইনভেস্ট করেন, আপনার যে পয়েন্টটা ভালো লাগে আপনি সেই পয়েন্টে ইনভেস্ট করতে পারেন চাইলে। আমি 3টে পয়েন্ট আপনার সাথে শেয়ার করবো শুধু গরুর সেক্টরে। তারপর আমি 3 নম্বর আরেকটি পয়েন্ট শেয়ার করবো যেখানে চাইলে আপনি ইনভেস্ট করতে পারেন, চাইলে 2 থেকে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা যাই আছে এখানে আপনার এভরিথিং আপনি ইনভেস্ট করতে পারেন। এখন 2 নম্বরে আমি গরুর সেক্টর 3 ভাবে ইনভেস্ট করতে পারবেন। কিভাবে দেখেন যে একটা লোক খামার করছে, একটা লোক খামার করছে, সে সফল, কিন্তু সফল হওয়ার পরও তার কিন্তু আর টাকার প্রয়োজন, কারণ যারা ব্যবসা করে তারাই জানে যে ব্যবসা ক্ষেত্রে যত পুঁজি ইনভেস্ট করবে তত রিটার্ন পাবে, এটাই স্বাভাবিক, যারা ব্যবসা করে তারা জানে বিষয়টা। তো আপনি যদি তাদের কাছে কথা বলেন যে ভাই আপনার গরুর ফার্ম আছে বা গরুর বড় খামার, আপনি সফল, আমি আপনার কাছে 2 লাখ 4 লাখ টাকা ফেলাই রাখছি, একটা চুক্তিপত্র দেন শক্তপোক্ত করে আপনি যেরকম খুশি তেমন নিতে পারেন এবং ওখান থেকে আমার এই প্রতি বছর কেমন পরিমাণ পার্সেন্টেজ আপনি দিবেন দিতে পারেন। তো এটা যদি তার সাথে আপনি কথা বলেন বা ভাঙে নেন, সে কিন্তু টাকা নেবে। আপনি মনে করেন যে না তার অনেক টাকা আছে, সে অনেক বড় খামার করছে, আমার টাকা নেবে না, হ্যাঁ নেবে, আপনি শুধু কথা বলে দেখতে পারেন, সবাই নেবে। যত বড় বড় ব্যবসায়ী আছে, আপনি শুধু টাকা তাদের কাছে রাখতে চান, তারা নেবে, কারণ তারা টাকা দিয়ে ব্যবসা করবে, তারা ব্যবসা করবে, তারা 2 লাখ টাকা প্রতি বছর, তারা বড় ব্যবসায়ী যেহেতু, তারা 2 লাখ টাকায় দেখা যায় ওখান থেকে আর 3 লাখ টাকা ইনকাম করে নিয়ে যাবে। আপনারা কিন্তু একটা পার্সেন্টেজ ধরে দেবে যে 50,000, 60,000 বা 20,000 বা 30,000 যাই হোক না কেন, আপনার একটা পার্সেন্টেজ ধরে দেবে, কিন্তু ওখান থেকে কিন্তু তারা কিন্তু ব্যাপক পরিমাণ টাকা লাভ করে নিয়ে যায়, কারণ তারা বড় ব্যবসায়ী, তারা কিন্তু ব্যবসা বোঝে। তো আপনি যেহেতু তাদের সাথে কথা বলবেন তারা কিন্তু নিবে। যাই হোক, তো এখন গরুর ফার্মে 3 ভাবে কিভাবে ইনভেস্ট করবেন দেখেন যে গরুতে আপনি এক যে তাদের সাথে কথা বলে ওখানে টাকাটা রাখতে পারেন এবং ওখান থেকে রিটার্ন আনতে পারেন। দ্বিতীয় নাম্বারে আপনার কাছে 2 লাখ টাকা আছে, আপনি ওখানে 1 লাখ টাকায় 50,000 টাকা করে পিস দুইটা বাছুর কিনবেন, দুইটা বাছুর, মাত্র দুইটা বাছুর ট্রাই করার উদ্দেশ্যে দুইটা বাছুর গ্রামে ফালাই রেখে যাবেন এবং একটা লোক রেখে যাবেন। বাড়ির আশপাশে ছোট বাচ্চারা থাকে বা বাসার লোক তো আছে, তারা তো খেয়াল রাখবেই, কিন্তু শুধু খাবার দেওয়ার জন্য খড় কিনে রেখে যাবেন এবং দুইটা বাচ্চা কিনে একটা ছোট ঘরে রেখে যাবেন। প্রতি বছর দুইটা করে বাচ্চা 50,000 টাকা কিনলেন, খাবার খরচ আরো 20,000 টাকা, 70,000 টাকা। ওই বাচ্চা দেখা যায় প্রতি বছর কুরবানিতে ভালো কোয়ালিটি যদি কিনতে পারেন 1,20,000, 1,30,000, 1.5 লক্ষ টাকা হয়ে যাবে যদি ভালো গরু থেকে কিনতে পারেন।
তো টাকা কিন্তু বলানো সম্ভব যদি আপনি সেই ওয়েটা জানেন। ভাই, টাকা ফালাই রাখলে এক টাকাও বাড়বে না। আপনারা যদি চান যে না টাকার ভ্যালুটা কমাবো না, আমি ওখান থেকে টাকা রিটার্ন করবো, আমি টাকা ওখান থেকে বের করবো ইনভেস্ট করার মাধ্যমে, চাইলে করতে পারেন ভাই। আপনারা চাইলে এভাবে ইনভেস্ট করতে পারেন। এবং গরুর সেক্টরে চাইলে আপনি আরেকভাবে ইনভেস্ট করতে পারেন। কেমন দেখেন যে অনেক মানুষ আছে গ্রামে গরু ব্যবসা করে, গরু কিনে এবং বিক্রি করে, কিনে আজকের কিনছে পরের হাটে বিক্রি করে দিচ্ছে এক সপ্তাহ, তারা কিন্তু গরুগুলো রাখে না। তাদের সাথে চাইলে আপনি কথা বলে যে ভাই এই 2 লাখ টাকা আপনি নেন, আপনি এটা নিয়ে ব্যবসা করেন। আপনি শুধু বলতে যতটুকু সময়, তারা কিন্তু নিতে তেমন সময় লাগবে না টাকাটা, শুধু ভালো করে চুক্তিপত্রটা আমার নিতে হবে যাতে কোনো সমস্যা না হয়, তাদের নিয়ে কোনো ঝামেলা না হয়। এটা তো আপনাদের বলতে হবে না, আপনারা ভালো করে বুঝেন যে আপনার ইস্টামে নেন বা যেভাবে নেন না কেন, যেভাবে সুবিধা হয় করতে পারেন। এখন ওখানে যদি দেন, তারা ওই গরু কিনে এবং বিক্রি করে, ছাগল কিনে বিক্রি করে, তাদের কিন্তু ব্যাপক পরিমাণ টাকা লাভ হয় এখান থেকে। তো আপনারা যদি তাদের কাছে বলেন, তারা টাকাটা নিতে রাজি। তো আপনারা চাইলে এই গরু সেক্টরে তিন ভাবে যে কোনো একভাবে ইনভেস্ট করতে পারেন। এবং 3 নম্বরের সিস্টেম আপনার সাথে শেয়ার করবো, যেখানে আপনারা এই টাকাটা ইনভেস্ট করতে পারেন রিস্ক ফ্রি। আমাদের গ্রাম অঞ্চলে যারা গ্রাম অঞ্চলে যাদের বাসা আছে তারা জানেন এই বিষয়টা যে আপনারা 1 লাখ টাকা আছে আপনার কাছ থেকে, আপনার কাছে 1 লাখ টাকা আছে। এখন আপনাদের এলাকায় জমির দাম কেমন, জমিতে চাষবাস করা হয় ওখানে দাম কেমন, দেখা যায় যে আমাদের এখানে 1 বিঘা জমি আপনার প্রতি বছর ধান হবে এবং দেখা যায় যে কৃষি হবে, কৃষিও হয়। তো এই এক সিজন এই বছর ধরেন আপনার চৈত্র মাসে নিচে, সামনের বছর চৈত্র মাসে জমি শেষ, এই এক বছরে তারা নিতেছে 20,000 টাকা, শুধু ধান হবে এবং কৃষি হবে। কিন্তু সেম 1 বিঘা জমি আমাদের পাশের গ্রামে আপনার এই জমিগুলো লাগাইতেছে মানুষ কেমন, দেখা যায় যে 4 থেকে 5,000 টাকায় শুধু ধান হবে, কৃষি হয় না। তো আপনি যদি যেখানে আপনাদের এলাকা আপনি খোঁজ নিয়ে দেখবেন 1 লাখ টাকা আছে আপনার কাছে, দেখা যায় আপনি বলেন যে ভাই এই 1 লাখ টাকা আপনি নেন, প্রতি বছর আমাকে 1 লাখে 20,000 টাকা দেবেন, ব্যাংকের থেকে কিন্তু বেশি। এটা জমির উপরে আপনারা কিন্তু এটা ধানে বলা হয় যে আমাদের এলাকায় এটাকে যে ধানে টাকা লাগাইছে। আপনারা যদি চান যে না আমি করতে পারবো, তাহলে করতে পারেন যে আপনারা 1 লাখ টাকায় 20,000 টাকা, 2 লাখ টাকা 40,000 টাকা বছরে দিবে এবং চুক্তিপত্রটা ভালো করে, কিন্তু আপনার যে 1 লাখে 1 লাখ কিন্তু দাঁড়ানো থাকবে। এবং ভালো মানুষ, ভালো সৎ মানুষ দেখে যদি টাকাটা তাদের কাছে দিতে পারেন প্রতি বছর, আশা করি ওখান থেকে ভালো পরিমাণ রিটার্ন আপনারা পাবেন। কিন্তু টাকাটা যদি আপনারা ব্যাংকে বা বাসায় ফেলে রাখেন কোনো লাভ হবে না। তো চাইলে আপনারা যে সকল ওয়ে বা সিস্টেম আপনার সাথে শেয়ার করছে, আপনারা যদি চান মনে করেন যে না এখান থেকে আপনার লাভ হওয়া সম্ভব, প্রফিট হওয়া সম্ভব, আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
যেখানে ডিম।